উচ্ছেদ অভিযানে।
এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে PWD রোডসের জায়গার উপরে। তো বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেকদিন আগেই। আমি আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা PWD রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো PWD রোডস একটা নোটিশ, ইন রাইটিং নোটিশ করেও ছিলেন, 7 ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, তাতে ওনারা সরায়। তো যেহেতু বিভিন্ন কমপ্লেন্স আশপাশে গ্রামের লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি।
এটা তো স্টেশন, আদিনা স্টেশনের মেন রাস্তা।
হ্যাঁ, মেন রাস্তা আদিনা স্টেশনে আমরা সরাচ্ছি।
জবরদখল ছিল।
জবরদখল ছিল ওটা।
আরও কি চলবে?
বলছি যে এই অভিযান কি চলবে এখন?
হ্যাঁ, এই অভিযান আমরা মানে এই করছি, মানে এখন আমরা চালাচ্ছি।
কি দিয়ে করা হবে?
যেখানে যেখানে ওয়ার্নিং দেওয়া আমরা দিচ্ছি, নোটিশ দিচ্ছি। বেসিক্যালি যারা ইলিগাল ইনক্রোচার আছে তাদেরকে আমরা করছি। হকার্স বা যা আছে তাদেরকে আমরা একটা সময় দিয়েছি, 1 মান্থ সময় দিয়েছি। তার মধ্যে যদি না সরালে ওইখানেও আমরা ব্যবস্থা করব।
কিসের সামনে ঘর ছিল?
বলছি, এরকম কয়টা জায়গা আছে এরকম?
এরকম বেশ কিছু হয়েছে। আজকে আমরা এই মহেশবাথানিতে আছি, চিহ্নিত করেছি।
চিহ্নিত করেছেন।
বিষয়টা হচ্ছে, এটা আমাদের PW মাটি, আমরা সবাই জানি। কিন্তু বিষয় হচ্ছে কি, এটার দখলে প্রায় 65 বছর দখলে ছিলেন সুভাষ বিশ্বাস আর কি। ওনার উপরে অনেক রকম টর্চারিং হয়। তারপরে টর্চারিং হওয়ার পরে ওনার কাছে একটা আবদার করে যে আদরি প্রামাণিক, উনি একটা আবদার করেন যে আমার একটা পজিশনের দরকার আছে। তো তারপরে যাই হোক, ওনাকে আদরি রাজবংশী লিখিতভাবে ওনাকে ওর জায়গা থেকে কিছুটা পার্সেন্টেজ মানে ইয়ে করে থানায় বসে মীমাংসা হলো যে এত ফিট এত দিলে পরে ওনার আর কোনো আপত্তি থাকবে না। তো সেটাই কিন্তু করা হলো থানাতে।
আচ্ছা।
2 বছর আগে মীমাংসা হলো আমাদের। মীমাংসা হওয়ার পরে উনি লিখিত আকারে কিন্তু প্রমাণ আছে আমাদের এখনো। তারপরে যাই হোক, তারপরে একটা সুভাষ বিশ্বাস একটা চিন্তা ভাবনা করলো যে আমার জায়গাটা যাই হোক একটা এরকম ধরনের একটা পড়ে আছে।
তারপরে আদরি প্রামাণিক এবং সুভাষের সবাইকে মিলে মিলে একটা আমরা ফিট করলাম যে যাই হোক, আমাদের ক্লাবের তো রেলের জায়গা আছে, কোন সময় কী হবে বলা যাবে না।
হ্যাঁ।
তা না করে আমরা একটা জায়গা পিডাব্লিউর মধ্যে একটা দিই, তাহলে পরে আমাদের কী হবে, একটা জায়গা আমরা মানে পাবো আর কি, যে কোনো একটা আমাদের ঠাকুর নিয়ে আসবো আর কি। তো তারপরে এবার কি হলো, এবার উনি কমপ্লেন এত মিথ্যা আকারে কমপ্লেন করলেন। তারপরে যাই হোক এসডিওতে কমপ্লেন করলেন, আরও কথায় পিডাব্লিউ সাহেবকে কমপ্লেন করলেন। কমপ্লেন করার পরে যাই হোক আমাদেরকে চিঠি করানো হয়েছে। তারপর চিঠি করানোর পরেও আমাদের একটু যাই হোক আমরা চিন্তা ভাবনা করতে করতে কালকে আমাদেরকে ডাকলো, ডাকার পরে আমরা আলোচনায় বসলাম। তো আমরা কিন্তু সময় চেয়ে নিলাম। আজকেও সকালে যেমন আমরা প্রশাসনের কাছ থেকে এসডিও সাহেবের কাছে আমরা সময় চেয়ে নিলাম যে আমাদেরকে আর শুধু দু একদিন সময় দেওয়া হোক, কেননা আমরা ঘরটাকে যদি আমরা খুলে নিতে পারি তাহলে আমাদের কিন্তু কাজে লেগে যাবে।
আচ্ছা। সময় দেওয়া হলো আপনাদের?
কিন্তু সময় দেওয়া হলো না।
কি করা হলো তাহলে এখন?
এটা কিন্তু যাই হোক আমরা বুঝতে পারছি ওনার
গোপাল
তুমি করো ওটা কলকাতাতে।
সময় দেওয়া উচিত ছিলেন আর কি। হ্যাঁ, তো আমরা ওই বিষয় হচ্ছে
এখন কি করা হলো এখন?
এই এখন তো যাই হোক ঘর আমাদেরকে ইয়া করে দিল,
আছে কি করা?
কে কে ছিল?
ভেঙে দিল। ছিলেন এসডিও সাহেব ছিলেন, আরও অফিসার ছিলেন আর কি। তো আমাদের একটাই দুঃখ যে আজকে যদি পিডাব্লিউ ভাঙতে হতো তাহলে যদি সবটাই নিত তাহলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু একজন মহিলার কমপ্লেনের উপর দিয়ে যে আমাদের আজকে পিডাব্লিউটা ভেঙে দিল, আমাদের ক্লাব যেহেতু ভেঙে দিল, এটা কিন্তু যাই হোক আমাদের মনের মধ্যে একটা।
কি ক্লাবের নাম কি আপনাদের?
ক্লাবের নাম ছিল আমাদের ইউথ ক্লাব।
কতদিন ধরে ছিল ক্লাবটা জবরদখল?
এটা সুভাষ বিশ্বাসের ছিল 60 বছর ধরে। হ্যাঁ, আমরা তারপরে ওনাদের দুই পক্ষকে আলোচনা করার পরে আদরি প্রামাণিক এবং সুভাষ বিশ্বাসের সাথে আমরা লিখিত করার পরে আমরা 2 বছর এই 2023-এ আর কি, 2023-এ যেটা আমরা ইয়ে করলাম আর কি।
কোন সালে আপনারা, কোন সালে আপনারা? হ্যাঁ, আচ্ছা,
তো তারপরে আদরির প্রামাণিকের যে কথা শুনবে প্রশাসন এমনভাবে আমরা কিন্তু ভাবতে পারিনি আর কি।
আপনার নাম?
আমার নাম নির্মল রাজ।
ক্লাবের কে হন আপনি?
ক্লাবের আমি এমনি সদস্য।